হ্যালো বন্ধুরা, welcome to our channel Sky Moto ওয়ার্ল্ডের নিউ একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে। তো এখন বাজে দুপুর 2টো বাজতে যায় প্রায়। তো আজকে আমাকে একটু তাড়াতাড়ি আকাঙ্ক্ষাতে যেতে হচ্ছে। আজকে আমি ছিলাম সকালবেলা কৈখালিতে, তো কৈখালির থেকে এখন আমি আকাঙ্ক্ষার দিকে যাচ্ছি। কারণ হচ্ছে কি, একটা ইঞ্জেকশান দেওয়ার আছে একটা পেশেন্টের, তো ওই টাইমেই দিতে হবে। কালকে একটা যে দাদাটা আকাঙ্ক্ষাতে থাকে সেই দাদাটা তো দিয়ে দিয়েছিল, সে দাদাটা আজকে একটা কাজ পড়ে গেছে বলে সে দাদাটা আজকে আর দিতে পারবে না ইঞ্জেকশান। তো আমাকে ফোন করে বললো যে ভাই তুই একটু ইঞ্জেকশানটা দিয়ে দিস, তো এই টাইমেই দিতে হবে। তো এর জন্যই তাড়াতাড়ি একটু বেরিয়ে গেছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। তো আমি যাচ্ছি গিয়ে এয়ারপোর্টের পাশে রাস্তা দিয়ে। এই জায়গাটা প্রচণ্ড জ্যাম পড়ে, প্রচণ্ড, মানে যে যখনই যাব, যখন বলতে ভুল, এই দুপুরবেলার টাইমটা এত জ্যাম পড়ে আর বলার মতো না, কারণ দুটো বাস গেলে একদম জ্যাম লেগে যায়। একটা স্কুল আছে, এই স্কুলটার জন্যই এখানে জ্যাম পড়ে, কারণ এখান তো টার্নিংও পয়েন্ট আর স্কুলের জন্য এই জায়গাটা গাড়ি ঘোড়া একটু আসতে যায়, আর দুটো তিনটে বাম্পার দেওয়া আছে এর জন্যে। দেখতে পাচ্ছ যে এই জায়গাটায় সকালবেলা একটা কালেকশানে যাচ্ছিলাম, এত তাড়া এদের। তো সকালবেলা একটা কালেকশানে যাচ্ছিলাম, তো কালেকশানটা যখন যেতে যাই তো তখন একটা বিরাট বড় ঝামেলা বেঁধে গেছিলো এই জায়গাটা। কারণ হচ্ছে একটা বাস যাচ্ছিলো আর পিছন দিয়ে একটা লরি, লরি টাইপেরই একটা বড় একটা গাড়ি, ওটা কি বলে ওইটাকে ওটা জানা নেই আমার অবশ্য। তো ওই বাসটাকে ওভারটেক করে আগে যাবে, প্রায় অনেকক্ষণ ধরে 3-4 বার চেষ্টা করেছে আগে যাওয়ার, কিন্তু যেহেতু অন্য দিক থেকেও তো গাড়ি ঘোড়া আসে এর জন্য যেতে পারছিল না। তাই এমনভাবে টেনেছে যে একটা যত পুলিশের গাড়ির মতনই লাগলো, ওরকম টাইপের একটা গাড়ির সাথে পুরো মানে সামনাসামনি পুরো আটকে গেছে। তো ঝামেলাটা হচ্ছে যে ওই যেই লোকটা ওভারটেক করতে যাচ্ছিলো যেই গাড়িটা, সেই গাড়িটা ও পিছাবে না, আর যে রং মানে ঠিক দিক দিয়ে আসছিলো ও কী জন্য পিছাবে, ও এই নিয়ে ঝামেলা বেঁধে গেছে। তারপর অনেক ঝামেলাঝাটি হচ্ছিলো, তো সাইড দিয়ে ফাঁকা পেয়েছি, কারণ কালেকশানের টাইম হয়ে যাচ্ছিলো, তো তার জন্যই যেতে হয়েছে। সাইড দিয়ে আমি বেরিয়ে চলে এসেছি, আর দাঁড়িয়ে ওসব দেখার তো সময়ই ছিল না সকালবেলাটা।
আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ যে একটা প্যান্ডেল তৈরি হচ্ছে। তোমাদের ওখানে কাদের কাদের বাড়ির কাছাকাছি পুজো হয় অবশ্যই আমাকে জানিও কমেন্টে। আমাদের বাড়ি ওখানে কাছাকাছি প্রায় দুটো দুটো পুজো হয়। আর কালী পুজো তো মানে প্রচুর হয়, প্রচুর, মানে মোড়ে মোড়ে বলতে পারো যে তোমরা কালী পুজো হয় আমাদের ওখানটা। তোমাদের ওখানে হয় নাকি অবশ্যই একটু বলো। তো দেখতে দেখতে তো আমি বাবলাতলাতেও চলে এসেছি। বাবলাতলা নারায়ণপুর বলে এই জায়গাটা, বাবলাতলা বলেই চেনে এই জায়গাটাকে লোকে বেশি। দেখা দেখি সিন নেই, মানে ঘুরিয়ে দিলে হয়ে গেল, কি আর বলবে। ভালো সিগন্যাল ছেড়ে দিচ্ছে। তো এই রোডটাকে মানে এই কাকা অন্ধ, পুরো অন্ধের মতো যাচ্ছে। প্রথমত সিগন্যাল ভাঙলো, তার গাড়ি ঘোরানোর সময় দেখলো না যে কোনো গাড়ি ঘোড়া আসছে নাকি। এবার সামনে একটা পুলিশের গাড়ি ছিল, ভয়ের চোটে দাঁড়িয়ে গেছে। তো মানে এইসব পাবলিকের জন্য রাস্তায় মানে বেরালেই মাথা গরম হয়ে যায়। থাকে কিছু কিছু এরকম পাবলিক, তো আর কি বলবো বলো, এদের সাথে এখন কথা বলতে গেলেই ঝামেলা বাঁধিয়ে দেবে, তো দরকার নেই। তো চলো যাওয়া যাক। তো এই রোডটাকে বলা হয় রাজারহাট রোড। তো কে কে জানতে অবশ্যই একটু বলবে। তো আমি সামনের সিগন্যাল থেকে ডান দিকে নিয়ে নেবো, কারণ ডান দিক দিয়ে নিলে আমার সুবিধা বেশি হবে। সামনে এই সিগন্যালটাতেও ডান দিক নিয়ে যায়, সামনে একটা সিগন্যাল আছে ওইটাতেও নিয়ে যায়, কিন্তু এইটার দিয়ে নিলে সিগন্যালটা একটু কম খেতে হবে আর গাড়ির চাপও কম থাকে। আবার সেই কাকা সামনে এসে দাঁড়িয়েছে আমাদের, দেখা যাক এখন কি করে। আমার তো একটু বেশি কি আর বলবো। আছে রাখা আছে রাজারহাট চৌমাথা খড়িবাড়ি। তো খড়িবাড়ি কে কে গেছো অবশ্যই বলবে, একদিন খড়িবাড়িরও ভিডিও নিয়ে আসবো আমরা, তো দেখি কবে যাওয়া যায়। তো রাস্তাটা কেমন লাগছে অবশ্যই জানাবে। রাত্রিবেলা হলে আরো বেশি ভালো লাগে, কারণ চারিদিক দিয়ে লাইট জ্বলে গাছপালার মধ্যে দিয়ে, এই জায়গাটা খুবই সুন্দর লাগে রাত্রিবেলা।
তো দেখতে দেখতে তো আমি তো আকাঙ্ক্ষাতে চলে এসেছি। সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, ওই যে ওই বিল্ডিংগুলো, ওইগুলো হচ্ছে আকাঙ্ক্ষা বিল্ডিং। ওইগুলোর জন্য এখানকার এটার নাম হয়েছে আকাঙ্ক্ষা। দেখতে দেখতে তো আমি চলে এসেছি আকাঙ্ক্ষা বিল্ডিংয়ের সামনে। তো চলো, আমি যেখানটা যাবো সেখানের লোকেশনটা আমাকে পাঠিয়েছিল, তো সেই লোকেশনটা এখন দেখে নিই, তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে। তো চলো, লোকেশনটা তো আমি দেখে নিয়েছি। এখান থেকে দেখাচ্ছে যে 4 থেকে 5 মিনিট লাগবে। তো চলো সেখানে যাওয়া যাক। তোমাদের বললাম না একটু আগে যে একটা ইঞ্জেকশন দিতে যাব, তার জন্য এত তাড়াহুড়া করে চলে আসলাম। তো সেখানেই যাচ্ছি এখন। ফুডকার্ট টাইপের আছে ছোট ছোট। এখানটা বিকালবেলা হলে মানে স্টলগুলো খোলে। এখানে একটা খেলাধুলারও মাঠ আছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এখন ইঞ্জেকশনটা তো দেওয়া হয়ে গেছে। তো আমি ভুল করে একটু ওইদিকে একটু বেশিই চলে গেছিলাম, ওই পিছন দিকটা যেটাতে বললাম যে হ্যাঁ যখন চলে এসেছি, তো ওই জায়গাটা না, তো আর একটুখানি সামনে গিয়ে এসছি। তো ওইখান থেকে তো এখন আমি যাব সেন্টারের দিকে। তো চলো যাওয়া যাক। বাইকে মনে হচ্ছে একটু হাওয়া কম আছে, হাওয়াটা দিয়েই তারপরেই যাবো সেন্টারের দিকে। তো এই জায়গাটা, এই তো মেন রোড চলে এসছে। তো বাইকে তো হাওয়া নেই, একটু হাওয়াটা দিয়ে যেতে হবে। তো চলো এখন পেট্রোল পাম্পের দিকে যাবো। এখানে পেট্রোল পাম্পে হাওয়া দেওয়ার ব্যবস্থা আছে। আমাদের ওখানেও আছে, কিছু কিছু পেট্রোল পাম্পে হাওয়া দেওয়ার ব্যবস্থা থাকে, কিছু কিছুতে থাকে না। তো চলো হাওয়াটা দিয়ে নিয়ে তারপর সেন্টারে ঢুকছি। সামনে বোধহয় রাস্তা, হ্যাঁ সামনে রাস্তার কাজ হচ্ছে বলে ওখানে আটকে রেখেছে। তো কোনো অসুবিধা নেই, আমার বাঁ দিক দিয়ে নেমে যাবো। সামনেই দেখতে পাচ্ছ পেট্রোল পাম্প। তো ওখানে গিয়ে এখন হাওয়াটাকে দিয়ে নিই, কারণ খুব প্রচণ্ড কম আছে হাওয়া। হচ্ছে না, হচ্ছে না, বাইকেও হচ্ছে না। তো এখানে তো হাওয়া দিতে আসলাম, এখানে প্রেশারই নেই। তো দেখি সামনে একটা দোকান আছে, সেখান দিয়ে হাওয়াটা দিয়ে নিই। এখান দিয়ে হাওয়াটা দিয়ে নিই। দাদা একটু হাওয়া দিয়ে দাও না, ঘুমাচ্ছে।
40 দিও পিছনে। তো হাওয়া দেওয়া তো হয়ে গেল বন্ধুরা। এখানেও একই, সে পেট্রোল পাম্পে গেলাম, ওখানেও প্রেশার ছিল না মেশিনে, তো এখানে মেশিনেও প্রেশার ছিল না। তো এখন সেই মোটর একটা ইউজ, যে মোটর ভুল জেনারেটর, সেই জেনারেটর ইউজ করে হাওয়ার প্রেশার বাড়ালো, তারপরে গিয়ে হাওয়া দিল। তো আকাঙ্ক্ষাতে তো চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর মাইকের আওয়াজটা ঠিকঠাক আছে নাকি অবশ্যই বলবে যে ভলিউমের আওয়াজটা ঠিকঠাক আছে। তো thank you ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওটা এতক্ষণ মানে এইটুকু অবধি রাখলাম। তো কেমন লেগেছে অবশ্যই বলুন, আর চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো, টাটা, বাই বাই।